এই পৃথিবীতে ভালো মানুষগুলোর যেন কোনো দামই নেই তারা যতই ভালো কাজ করুক না কেন আমাদের চোখে তারা সবসময় খারাপ আর যাদেরকে আমরা ভুল তারাই কিন্তু আমাদের বিপদে সবসময় থাকে আমি আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে আমার ভালোবাসার মানুষেরা তোমরা সবাই কেমন আছো এখনো অনেকেই জানে যে আমারই টুইন বেবি হয়েছে এই তো কিছুদিন আগেও আমাকে একজন জিজ্ঞাসা করছে যে আপনি একা বাবু নিয়ে এসেছেন কেন আরেকটা কোথায়

এটা হচ্ছে পুরো মাখন ফ্লেভারটা যতটা সুন্দর তার থেকে বেশি হচ্ছে মানে কাজ করে মানে জিনিসটা এই দেখো ফেসটা আমার পুরো হাত পুরো দুই হাত আমার পা একদম সেম টু সেম

আজকে হচ্ছে সেই টুইন বেবির বার্থডে আলহামদুলিল্লাহ দেখতে দেখতে তাদের দুই বছর পূর্ণ হয়ে গেল সবাই মাসাল্লা বলে যাবেন তাদের দুই ভাইকে দেখে আর আজকের এই ভিডিওতে আমি ক্লিয়ার করে দিচ্ছি এই টুইন বেবি কি আসলেও আমার তাই তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ দিয়ে দেখতে থাকো টুইন বেবি হচ্ছে আমার ছোট খালা শাশুড়ির অতএব তারা দুজন হচ্ছে আমার দেবর আমার একমাত্র কন্যা সন্তান হচ্ছে শ্যাম্মা আর আপনারা এখন আমাকে টুইন বেবির মা বলেই যান যাই হোক আশা করি আমি এই ভিডিওতে ক্লিয়ার করে দিতে পেরেছি যে টুইন বেবি আমার নয় আজকে তাদের বার্থডে আজকে ছোট করে আমাদের বাড়ির সবাই মিলে আশেপাশে বাচ্চাদেরকে ইনভাইট করেছে তার আম্মু আনটি যদি পারতো আরো অনেক কিছু করতো বললাম ভালো মানুষের এই দুনিয়াতে তেমন কোনো নেই আজকে তিনিও প্রতিষ্ঠিত থাকতেন যদি মানুষ তার না ছোট হাজবেন্ড মানে আঙ্কেল হচ্ছে খুবই সহজ সরল ওনাকে আপনি যেভাবে বলবেন সে সেভাবেই করবে বাইদাবে এটা হচ্ছে আমার ছোট আন্টির একমাত্র বড় ছেলে আর এখন তারা তিন ভাই সবাই আমার বড় দেবর নাচটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই বলে যাবেন আচ্ছা অনেকেই কমেন্ট করেন যে আমরা কি যৌথ ফ্যামিলির হ্যাঁ গাইস আমরা সবাই হচ্ছে একটা যৌথ ফ্যামিলি সবাই মিলেমিশে একসাথেই থাকি আর আমার কাছে এই ব্যাপারটা খুবই ভালো লাগে কেননা এই জেনারেশনে এইসব আশেপাশে খুব কমই দেখা যায় এমন যৌথ ফ্যামিলি আমি যত জায়গায় দেখেছি সবাই আলাদাই থাকে একটু আগে শাকিল ভাইয়া অ্যান্ড জনি ভাইয়া অনেক সুন্দর একটা ডান্স দিয়েছে কেননা সোয়ার ঘোষণা করেছে যার ডান্স সব থেকে বেশ সুন্দর হবে সে হচ্ছে পুরস্কার পাবে এক এক করে সবাই খুব সুন্দর করে নাচলো আজকের রাফওয়ান আল্লাহ তালা যাকে যতটুকু সামর্থ্য দিয়েছে সে ততটুকুই করবে আজকের রাফওয়ান রিজওয়ান এর স্পেশাল কেক হচ্ছে ড্রিম কেক বাই ফারিয়ার পেজের যে কোনো অনুষ্ঠানে কেক ছাড়া সব সবকিছু অসম্পূর্ণ আর আমাদের বাড়ির অনুষ্ঠান বলে কথা ড্রিম কেক বাই ফারিয়ার পেজের কেক তো থাকবেই সবাই খুব পছন্দ করে এই কেকগুলো আপনাদের সুবিধার জন্য আমি তাদের ড্রিম কেক বাই ফারিয়া পেস্টটি মেনশন করে দেব হ্যাপি বার্থডে টু ইউ রাফান রিজওয়ান দোয়া করি অনেক বড় হও মানুষের মতো মানুষ হও আর তারা তো খুবই খুশিতে কনফিউজ হয়ে গিয়েছে যে কি করবে মাসাল্লাহ তাদের টুইন বেবিকে একসাথে খুবই সুন্দর লাগছে সবাই তাদের পরিবারের জন্য একটু বেশি করেই দোয়া করবে মহান আল্লাহ তালা যেন তাদেরকে সবসময় হাসি খুশিতে ভালোভাবে বাঁচিয়ে রাখে এদিক দিয়ে সোয়া তাদের সাথে অ্যাড হয়েছে আমার বা এরকমই হয় একজনের খুশিতে আরেকজনের খুশি যাই হোক দেখতে দেখতে চলে এসেছি ভিডিও শেষ পর্যায়ে সামনে আরো ধামাকা আছে সবাই ভালো থাকবা সুস্থ থাকবা অ্যান্ড আমাদের জন্য দোয়া করবা ঠিক আছে আল্লাহ ফেস্টাটা।